পুলিশ আধিকারিককে কদর্য ভাষায়, অশ্রাব্য ভাষায় গালিগালাজ কাণ্ডে চরম বিপাকে, চরম অস্বস্তিতে অনুব্রত মণ্ডল। ঘরে বাইরে চাপ বাড়ছে অনুব্রত মণ্ডলের। কদিন অসুস্থতাকে ঢাল করে হাজিরা এড়িয়ে গেলেও শেষ পর্যন্ত দলের কাছে একেবারে মাথা নত করতে হয়েছে। দলীয় চাপের কাছে মাথা নত করে অনুব্রত মণ্ডলকে অবশেষে পুলিশের কাছে হাজিরা দিতে হয়েছে গতকাল। পুলিশের জেরার মুখোমুখি হয়েছেন অনুব্রত মণ্ডল। প্রায় 2 ঘন্টা ধরে চলে অনুব্রত মণ্ডলকে জেরা। চারটি জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। হুমকি থেকে শুরু করে কর্তব্যরত পুলিশ আধিকারিককে হুমকি, যৌন হেনস্থা ছাড়াও একাধিক ধারায় মামলা দায়ের হয়েছে অনুব্রতর বিরুদ্ধে। মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন অনুব্রত মণ্ডল এবং অনুব্রতর গ্রেপ্তারি নিয়ে কিন্তু চাপ বাড়াচ্ছে বিরোধীরা। ঠিক সেই মুহূর্তে পুলিশের জেরার মুখোমুখি হয়েছিলেন অনুব্রত মণ্ডল। অবশেষে মুখ খুললেন অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল মুখ খুলে একেবারে বিস্ফোরক যা দাবি করলেন এবার, তাতেই কিন্তু নতুন করে জল্পনা উসকে গেল গোটার রাজ্য জুড়ে। কদিন ধরেই কিন্তু অনুব্রত মণ্ডলে আবভাব যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু সুবিধার নয়, কারণ সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। পুলিশের জেরার পর এবার ঘুরিয়ে কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন দলকে, দলের হাইকমান্ডকে। তাহলে কি বিধানসভা নির্বাচনের আগেই দল ছাড়তে চলেছেন অনুব্রত মণ্ডল? দল বদলের কি কোনো ইঙ্গিত দিয়ে দিলেন অনুব্রত মণ্ডল? যা বললেন, যা দাবি করলেন জেরার পর, তাতেই কিন্তু মুহূর্তে উত্তাল একেবারে গোটার রাজ্য রাজনীতি। নতুন করে জল্পনা উসকে গেল গোটা রাজ্যে। পুলিশ অফিসারকে কদর্য ভাষায় গালিগালাজ করার অডিও নিয়ে রাজ্য রাজনীতিতে যতই তোলপাড় সমালোচনা হোক, বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল রয়ে গেলেন নিজেরই চেনা স্টাইলে। বৃহস্পতিবার বোলপুরের এসডিও অফিসে হাজিরা দিতে গিয়েও তিনি সোটান জানিয়ে দিলেন, দুদিন যাক, আগে চাল চলন দেখি, তারপর বলবো। অর্থাৎ মামলার গতিবিধি দেখে তিনি পরবর্তী প্রতিক্রিয়া জানাবেন। তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হলে তিনি কি অন্য কোনো পদক্ষেপ নিতে চলেছেন? যেন এইসব হইচই তার কাছে নিত্য নৈমিত্তিক ব্যাপার। বোলপুর থানার আইসিকে ফোন করে কি বলা হয়েছিল, কবে বলা হয়েছিল, কেন বলা হয়েছিল, এসব এখন টিভি চ্যানেল আর সংবাদ মাধ্যমের প্রধান আলোচনার বিষয়। কেস নম্বর, ধারা নম্বর, হুমকির অডিও, কিচকিচে চ্যানেল ডিসকাশন সবই চলছে। কিন্তু যার নাম ঘিরে এত কিছু, সেই অনুব্রত মণ্ডল তিনি নিজের ছন্দে আছেন বরাবরের মতো। হুমকির মামলায় পুলিশের ডাক খুব একটা গুরুত্ব দেওয়ার মতো কিছু নয় বলেই যেন মনে করলেন তৃণমূলের এই দাপুটে নেতা। গত দুবার তলব এড়িয়ে অবশেষে 7 দিন পর বৃহস্পতিবার একটু সময় বের করে হাজিরা দিয়েছেন এসডিপিও অফিসে অনুব্রত। পাছে কেউ মনে করে তিনি ভয় পেয়েছেন, তাই পৌঁছেই জানিয়ে দিলেন, দুদিন যাক, আগে চাল চলন দেখি, তারপর বলবো। এর মানে যেন এমন মামলা মোকদ্দমা তো লেগেই থাকে, আগে দেখি নাটক কতদূর গড়ায়। এই মন্তব্যে অনুব্রত যেন একদিকে পরিস্থিতি পর্যবেক্ষণের ইঙ্গিত দিচ্ছেন, আবার অন্যদিকে নিজের অদম্য মনোভাবেরও প্রকাশ দিচ্ছেন। হুমকির ফোন, ওটা আবার কি, মনে নেই বলেই স্রেফ ঝেড়ে ফেললেন অনুব্রত। অথচ সেই ফোনই অডিও রেকর্ডে তাঁরই গলা মেলানো হচ্ছে। কিন্তু কি এসে যায় তাতে? ফোন কোথায়, কে জমা রাখলো, কে নিল না, সেসব দায় অনুব্রত কেন নেবেন? ইনভেস্টিগেট করছে পুলিশ, তদন্ত করুক। অনুব্রত মণ্ডল তদন্ত নিয়ে ভাবেন না, তদন্তই বরং অনুব্রতকে নিয়ে চিন্তা ভাবনা করে। গাড়ির জানালায় যখন সাংবাদিকরা মুখ বার করে প্রশ্ন ছুড়েছেন, জিজ্ঞাসাবাদ করেছেন, কি জিজ্ঞাসাবাদ করলেন পুলিশ, তখনও তার চোখে মুখে সেই চেনা অনুব্রতীয় স্থিরতা, কোনো রকম উদ্বেগ বা অস্বস্তি দেখা যায়নি তার চোখে মুখে। সেই অভিব্যক্তি বুঝিয়ে দেয় তিনি এই ধরনের পরিস্থিতির সঙ্গে কতটা পরিচিত। অনুব্রত মণ্ডল মানে কন্ট্রোভার্সির হটস্পট। হুমকি দেওয়া নিয়ে শুধু নয়, অনুব্রতর নামে রয়েছে আরও কিছু গুরুতর অভিযোগ, যৌন হেনস্থা, সরকারি কর্তাকে কাজে বাধা দেওয়ার মতো ধারাও। কিন্তু কেষ্টর আবভাব দেখে বোঝা যাচ্ছে এইসব কিছুর মধ্যে তার লাঞ্চ মিস হবে না, ঘুম হবে সময় মতো, আর হালকা ঠাট্টায় পরিস্থিতি সামলে নেওয়া যাবে। রাজনীতি মহল জানে অনুব্রত মণ্ডল মানে কন্ট্রোভার্সির হটস্পট, আর অনুব্রত নিজে জানেন কিভাবে সেই কন্ট্রোভার্সিকে ঠান্ডা করতে হয়। একবার এক সাংবাদিককে তিনি বলেছিলেন, সাংবাদিকতা করো তা করো, আমার মতো করে করো না। তার এই ধরনের উক্তি বুঝিয়ে দেয় বিতর্কের সঙ্গে তিনি কিভাবে সহাবস্থান করেন। যারা ভাবছেন অনুব্রতর গলার স্বর নামিয়ে মুখ বুজে থাকবেন, তারা হয়তো অনুব্রতকে ভালো করে চেনেন না। কেস হোক, কটাক্ষ হোক, কোর্ট হোক, সব কিছুর মধ্যে তিনি আছেন তার স্বাভাবিক don't care মুডে। ফোন খুঁজুক পুলিশ, তদন্ত চলুক, ধারার ধাক্কায় টালমাটাল হোক রাজনীতি, অনুব্রত মণ্ডল আছেন নিজের মতোই, একেবারে নিজের অবস্থানই। এমনই কিন্তু মনে করছেন রীতিমতো ওয়াকিবহল মহল। তার মধ্যেই অনুব্রত মণ্ডলকে নিয়ে যে জল্পনা উসকে গেছে, অনুব্রত মণ্ডল যে বার্তাটা দিলেন সেই বার্তাতেই কিন্তু বঙ্গ রাজনীতিতে ছড়িয়ে গেল জোর জল্পনা। দুদিন চালচলন দেখি তারপর, হ্যাঁ, এবার এইভাবেই বড়সড় ইঙ্গিত দিয়ে দিয়েছেন অনুব্রত মণ্ডল। ভাইরাল অডিও কাণ্ডের পর পুলিশি জেরার পরপরই কিন্তু এমন বার্তা দিলেন অনুব্রত মণ্ডল। এমন পরিস্থিতিতে অনুব্রত মণ্ডলের এমন ইঙ্গিত রীতিমতো রাজনৈতিক মহলে আলাদা জল্পনা তৈরি করে দিয়েছে। বোলপুর থানার আইসিকে ফোনে হুমকি, মা ও স্ত্রীকে নিয়ে জঘন্য মন্তব্যের পর অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে। তিনি হাজিরা দিলেন অবশেষে। প্রায় 2 ঘন্টা ধরে চলে জেরা। এরপর তিনি সটান চলে যান বোলপুরের দলীয় কার্যালয়ে। সেখান থেকে সন্ধ্যাবেলায় বেরোনোর সময় সাংবাদিকরা একের পর এক প্রশ্ন করেন কেষ্টকে, কিন্তু উত্তর দেননি। সাংবাদিকরা একের পর এক প্রশ্ন করার চেষ্টা করলেও যখন উত্তর পাওয়া যাচ্ছে না, তখনই আচমকা গাড়ির কাঁচ নামিয়ে অনুব্রত মণ্ডলকে বলতে শোনা যায়, আমি দুদিন দেখি তারপর, চালচলন দেখি তারপর। অনুব্রত মণ্ডলের এই দুটি কথাতেই কিন্তু অনেক জল্পনা তৈরি হয়েছে। এমনকি রাজনৈতিক মহলে অনেকেই মনে করছেন, তাহলে কি অনুব্রত মণ্ডল দুদিন চালচলন দেখার পর বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন? সেই সিদ্ধান্ত কি দল বদলের মতো অথবা দল থেকে নিজেকে সরিয়ে রাখার মতো বড় সিদ্ধান্ত হতে পারে? এমনই কিন্তু জল্পনা উসকে গেছে এবং কাটা ছেঁড়া শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। তবে অনুব্রত মণ্ডল কিন্তু তিনি দাবি করেছিলেন যে তিনি যখন জেল খেটেছেন তখন অন্য কোনো দলে যাবেন না, তিনি থাকবেন তৃণমূলেই। তিনি অন্য কোনো দলে গেলে তিনি তো আগেই চলে যেতে পারতেন, এমনই দাবি করেছিলেন। তাহলে তো তাকে আর জেল খাটতে হতো না, এমন দাবি করেছিলেন অনুব্রত মণ্ডল। তাহলে কি ঘুরিয়ে দলকে কড়া বার্তা একটা পৌঁছে দিল? মমতা ব্যানার্জিকে কি বড় বার্তা দিলেন অনুব্রত মণ্ডল? কারণ অনুব্রত মণ্ডলের চরম ক্ষুব্ধ স্বয়ং মমতা। অনুব্রত মণ্ডলের ডানা ছাড়া থেকে শুরু করে তার ক্ষমতা খর্ব করা হয়েছে বীরভূমে। একদা বাঘ অনুব্রত মণ্ডলের সভাপতির পদ, সেই সভাপতির পদটাই কিন্তু তুলে দেওয়া হয়েছে। অনুব্রত মণ্ডল একজন কোর কমিটির সাধারণ সদস্য। সেই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কড়া পদক্ষেপের পথে পুলিশ আধিকারিকরা। তাই দুদিন চালচলন দেখে নি কোন দিকে জল গড়ায়। অনুব্রতর বিরুদ্ধে কড়া পদক্ষেপ পুলিশ নিলে, তাকে গ্রেপ্তারির মতো সিদ্ধান্ত নিলে কি দল বদলের মতো কোনো বড় সিদ্ধান্ত নেবেন অনুব্রত মণ্ডল? 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি নতুন সমীকরণ দেখা যাবে এই রাজ্যে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।